চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করেছি, দেখো কত সুন্দর লাগতেছে। আর রান্না করেছি এখানে কচুর গাড়ি রান্না করেছি, এটাও কিন্তু চিংড়ি মাছ দিয়ে সুন্দর রান্না করেছি। এই যে এটাও চিংড়ি মাছ দিয়ে কচুর গাড়ি দিয়ে রান্না করেছি। আর চিচিঙ্গা ভাজি করেছি। এটাই আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার মেনু। আর এখানে কিন্তু সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সবার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো তোমাদের কার কি খাওয়া দাওয়া হয়েছে, কে কী দিয়ে খেয়েছে, কী রান্না হয়েছে তো অবশ্যই জানিও। ফাটাফাটি একটু ইয়ে আছে মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো আমি কিন্তু মানে চলে আসলাম সন্ধ্যার সময় রান্নাঘরে, কেন বানাবো আজকে যেহেতু egg roll first time এগুলো বানাবো, তাই এক এক করে সব কিছু রেডি। আমার ছেলে কিন্তু আমাকে শসা, পেঁয়াজ, লঙ্কা এগুলো সুন্দর করে কুচিয়ে দিয়েছে। আর এখানে দেখো আমি যেন কোন একটা কাজে ভুল করেছি, আর দেখো ছেলের সঙ্গে খুব হাসাহাসি করছি, আর ছেলেকে বলছি শিগগিরই ক্যামেরাটা বন্ধ কর, যেহেতু ক্যামেরাটা অন ছিল। তাই আমি কিন্তু যেখানে যেহেতু আমার মানুষটা তিনজন, তাই আমরা অল্প একটু ময়দা নিয়ে সুন্দর করে সেই ময়দাগুলো ছেনে রুটিগুলো কিন্তু ফটাফট বেলা হয়ে গেল। আর প্রথমে যখন ফার্স্ট টাইম এগ রোলটা ভাজছিলাম তখন কিন্তু অনেকটা ভুল করেছি, অনেকটা অনেকটাই ভুল করেছি। তো দ্বিতীয়টা তৃতীয়টা কিন্তু ভাজার সময় অতটা ভুল হয়নি, বেশ সুন্দরভাবে হয়েছে। আর দেখো কত সুন্দর ফটাফট করে কিন্তু এগরোলগুলো হয়ে যাচ্ছে, ওয়াও ওয়াও ফাটাফাটি দারুণ হচ্ছে কিন্তু। আর দেখো এখানে কিন্তু আবার পরে আর একটা যে তৃতীয়টা সেটা কিন্তু ভাজা বসিয়ে দিলাম। আচ্ছা তোমরা এরকম কে কে বাড়িতে এগরোল তৈরি করে খাও একটু অবশ্যই জানি। আমি যেহেতু আজকে ফাস্ট টাইম এগরোল তৈরি তৈরি করতেছি তাই একটু অসুবিধা হচ্ছে। ওয়াও দেখো কত সুন্দর লোভনীয়। দেখো আমার কিন্তু ফাইনাল সমস্ত কাজকর্ম রেডি, এবার কিন্তু আমি দিয়ে সাজাবো। আর এখানে থালায় দেখতেই পাচ্ছ এখানে আছে কিন্তু পেঁয়াজ কুচি আছে, শসা কুচি আছে, লঙ্কা কুচি দেখতে পাচ্ছ। এবার কিন্তু এক এক করে সব কিছু দিয়ে সাজাবো। আর দেখো সঙ্গে কিন্তু পেপারও নিয়ে এসেছি। হ্যাঁ পেপার তো দিয়ে সাজাতে হবে জানো, যেহেতু এগরোল খাবো তার দোকানের মতো তো করতেই হবে। হয়তো দোকানের মতো তো সুন্দর হবে না, কিন্তু হবে তো অবশ্যই হবে, কেন হবে না, চেষ্টা করলে উপায় আছে। তো ফাইনালি আমি কিন্তু এখানে এগরোল মানে পেপার পেতে এগরোল দিয়ে তারপরে কিন্তু শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে সুন্দর করে সসটা দিয়ে সাজিয়ে নিলাম। আর থালাটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমার শুধু ছ্যাঁকাই খাচ্ছি আজকে, কেন জানি না, যেহেতু তাওয়াটা অনেক গরম ছিল তাই। ওয়াও দেখো কত সুন্দর রেডি, আর দেখো কি সুন্দর লাগছে। আচ্ছা তোমরা কে কে এরকম বাড়িতে তৈরি করে খাও একটু অবশ্যই জানিও, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই বলো। মা এই নাও আজকে এগরোল বানিয়েছি, এগরোল খাও। ফার্স্ট টাইম আজকের এগরোল বানাইলাম, খাইয়া দেখো কেমন হয়েছে।
আর বাবা নাও এগ রোল। তো বন্ধুরা আজকে ফাস্ট টাইম এগ রোল বানিয়েছি, তো তোমরা এরকম ট্রাই করে দেখো আর কেমন হয়েছে বানানো। পুরো কিন্তু যেরকম দোকানে মোড়ে সেরকম মোড়াটা হয়তো অতটা, এই যে কাগজটা মোড়াটা হয়তো অত সুন্দর হয়নি, কিন্তু চেষ্টা করেছি, হয়েছে। আজকের হয়তো একটু খারাপ হয়েছে, এরপর নিশ্চয়ই ভালো হবে। তো তোমরা এরকম ঘরে ট্রাই করে খেও, ঠিক আছে? আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি, ভালোই হয়েছে, খারাপ হয় নাই, খুব সুন্দর হয়েছে। এরপর আমি আমার ছেলেকে বানিয়ে সেদিন আবার ভালোভাবে খাওয়াতে পারবো। তো এবার তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে বানানো, ঠিকঠাক হয়েছে নাকি ভুল হয়েছে।
আচ্ছা বন্ধুরা, তোমরা ভিডিওটা কে কোত্থেকে দেখছো একটু অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও একটু বলো। যদি ভালো হয় সেটাও বলবে, যদি খারাপ হয় সেটাও বলবে। আজকে তো ফার্স্ট টাইম বানিয়েছে, একটু ভুল তো হবেই। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
ফাটাফাটি ফাটাফাটি। তো দেখো বন্ধুরা, গেছিলাম কচু বাগানে, এই দেখো কচুর লতি কুড়িয়ে আনছি, কতগুলো কচুর লতি কুড়িয়ে আনছি। এরকম মাঝে মাঝেই আমাদের কচু বাগান এখানে আছে ডোবার পাশে, ওখানে গিয়ে অনেক কচুর লতি কুড়িয়ে আনা যায়। দেখো কতগুলো কচুর লতি পেয়েছি, দেখেছো? দেখো অনেকগুলো কচুর লতি। এগুলো আজকে মাছ দিয়ে রান্না করবো। তোমরা কে কে কচুর লতি ভালোবাসো একটু জানিও, ঠিক আছে? আর এরকম কারা কারা কুড়িয়ে খাও, যাগো গ্রাম এলাকায় বাড়ি আছে তারা কিন্তু লতি এরকম কুড়িয়ে খেতে পারে। তো আমাদের যেহেতু গ্রাম সাইডে বাড়ি, ঘরের পাশে কচু গাছ আছে, তো ওখান থেকে দেখো কতগুলো কচুর লতি, দেখেছো? এতগুলো কচুর লতি দোকানে কিনতে গেলে কুড়ি টাকা দাম আছে।